তার মধ্যে 25 জনই হিন্দু সম্প্রদায়ের। এতে ভারত ক্ষুব্ধ হয় এবং এই পহেলগাঁও হত্যার প্রতিবাদ হিসাবে ভারত অপারেশন সিঁদুর আক্রমণ করে। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের মাটিতে আজাদ কাশ্মীর এবং পাকিস্তানের মূল ভূখণ্ডের 9টি জঙ্গি ঘাঁটিকে ভেঙে গুঁড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়। এতে পাকিস্তান সরকার এই জঙ্গিদের সমর্থন করে এবং এই জঙ্গিদের শহীদ বলে ঘোষণা করে। পাকিস্তান বর্তমানে IMF থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা জঙ্গিদের, প্রতি জঙ্গিকে, নিহত জঙ্গিদের 1 কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে ঘোষণা করেছে। এবং পাকিস্তান যে জঙ্গি সংগঠনকে সমর্থন করে, জঙ্গিদের প্রশিক্ষণ দিয়ে ভারতের কাশ্মীর ভূখণ্ডে এবং বিভিন্ন সময়ে ভারতের বিভিন্ন জায়গাতে মুম্বাই হামলা ইত্যাদিতে পুলওয়ামা সেনাবাহিনীকে উপর হামলা পাঠায়, তার বড় প্রমাণ হলো যে পাকিস্তান সরকার সরাসরিভাবে মৌলবাদী জঙ্গি সংগঠনকে সমর্থন করে। পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে ভারতকে ধারাবাহিকভাবে আক্রমণ করে। ভারত এবং পাকিস্তানের মধ্যে স্বাভাবিক সম্পর্কের অভাব, তিক্ত সম্পর্ক, তবুও তার মধ্যে বাণিজ্যিক চুক্তি, জল চুক্তি এবং ভিসা চুক্তি ছিল, সেগুলিকে বর্তমান ভারত বন্ধ করে দিয়েছে। সিজ ফায়ারকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের কাছে মাথা নত করেছে এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে এই সিজ ফায়ার হয়েছে এই বলে আমাদের ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে বিতর্ক দেখা দিয়েছে। পাকিস্তান ভারতের তুলনায় দুর্বল রাষ্ট্র। পাকিস্তানকে আক্রমণ।